জিক্সারের শোরুমে এতটা জিক্সার নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা।
শুধুমাত্র 45,000, 45,000, 45,000, 42,000, 42,000, 42 না, 40,000, 40,000। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড নাকি দানব, শুধুমাত্র 68,000 টাকা। পালসার, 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 একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা পালসার পেয়ে যাবেন Khan Motors থেকে মাত্র 88,000 টাকা। 4B, 4B, 2B, RTR 2B, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে। বাকি Khan Motors থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 72,000 টাকা। Gixxer, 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 Gixxer SF, Gixxer, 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 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা জিক্সার পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা। 35, 35, 35, এসএল পেয়ে যাবেন 1,30,000 টাকা। ডাবল ডিক্সের মনোটন পেয়ে যাবেন মাত্র 1,30,000-এ। জিএসএক্স পেয়ে যাবেন হলো মাত্র ইতিহাস কাঁপানো প্রাইস 1,85,000 টাকা। পুরো ডাঙ্গা বাজার Khan Motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার।
Hello, ওকে,
শুরু করে আমাদের আজকের ধামাকা কোন দিক থেকে শুরু করবো বলেন? এই যে শুরুতে দেখায় সিবি হর্নেট, 160 সিসির গাড়ি, digital number, smart card, super duper fresh condition.
CB Hornet, ওকে,
একটা
মানে এক কথায় বলতে গেলে এক নিবে আর চালাবে, একটা করে কাজ করবে না।
জি ইনশাআল্লাহ একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন গাড়িতে, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, দিবেন কত? ওকে,
ঢাকার নাম্বার, সমস্ত কিছু আপডেট করা আছে।
দিচ্ছেন কত আজকে এটা?
এই গাড়িটি Khan Motors থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন হলো মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা।
ভাই প্রথমে একটা ধামাকা দিতে চাইছিলাম, কিন্তু ধামাকাটা হইলো না মনে হইতেছে।
কত হলো ধামাকা হইতো?
আমার মনে হয় 15 না 15 নিচে দিলে একটা ধামাকা হইতে পারে।
কত পনেরো নিচে কতদিন বলেন?
যেটা বলবো দিতে পারবেন?
বলেন দেখি না।
সাহস থাকলে আছে 10-এ দিয়ে দেন, দেন আছে সব বাড়ি দিয়ে দেন 10-এ যান, যা আছে কপালে।
আরে ভাই এত কমে কিন্তু সম্ভব? 160 সিসির গাড়ি তো ভাই, 12 করে দেন, 1,12,000।
না ভাই 10, 10 বলছি তো বলছি।
ওকে ডান, ফাইনাল ডান।
ওকে, 1,10,000 যদি 160 সিসি, তাও হচ্ছে outlook totally brand new condition আছে, এক পিস আছে হর্নেট, এটা দেখতে পারেন। 4B দেখতেছি ভাই, ডাবল না সিঙ্গেল?
কোনটা লাগবে? ডাবল ডিস্ক আর single disc?
Double disc single disc দুটোই কি?
এটা হলো ডাবল ডিস্ক, এটা হলো সিঙ্গেল ডিস্ক।
ওকে, নাম্বার কত দুটোই না?
হ্যাঁ নাম্বার করা দুটো ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 20-এর মডেল, 19-এর মডেল, 19-এর মডেল।
ওকে, কোনটা কত হচ্ছে? 20-এর মডেল আর 19-এর মডেল।
ডাবল ডিস্কটা 19, সিঙ্গেল ডিস্কটা 20।
কোনটা কত হচ্ছে ভাই?
আজকে সিঙ্গেল ডিস্ক দিচ্ছি শুধুমাত্র 1,22,000 টাকায়, ডাবল ডিস্ক দিচ্ছি মাত্র 1,25,000 টাকা।
কেন ভাই দুইটা একটু সমান সমান করে দিয়ে যায় না?
ভাই 20-এর model, 19 model, double disc, single disc.
জি,
Okay দুটোই ডান, একসাথে করে দিলাম, দুটোই 22 করে দিলাম।
দুইটা 20 করে যান, কথা হবে না 20 সম্ভব, অসম্ভব বলতে কিছু না, সাইফুল ভাই কাছে সম্ভব।
না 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 ভাই এটা বেশি, ভাই এটা বেশি কেমনে সম্ভব? না এটা সম্ভব না ভাই, এটা সম্ভব না ভাই, এটা সম্ভব হচ্ছে না।
20 20 আচ্ছা জোর করে নিয়ে নিলাম, যান দিয়ে দেন, যান আজকে যান।
এটা 22,000 টাকা, এটা 20,000 টাকা দান করে দিলাম।
না না না, দিলে 20 20 করে দিতে হবে ভাই।
না না এটা 22 করতে হবে না, এটা কমান যাচ্ছে না ভাই, এটা
আরে 21,000 যান, 1,000 বেশি আসলে একটু এটাতে হিউজ পরিমাণে সম্মানই করবেন।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো 2B।
1,22,000, 2B 2022 model, racing edition, one test.
ওকে, টুবিটা Original টুবিটা না মোটাটাই?
হ্যাঁ, অরিজিনাল 2Bটা। যারা একদম নিউ বাইক খুঁজতেছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যারা খুঁজতেছে, তাদের জন্য বাইকটা একেবারে পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
ওকে, দিবেন কত আজকে এটা
দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়। পাশাপাশি এটা দিয়ে দিচ্ছি হলো, ভাই গাড়ির জন্য বেরোতে পারি না, এত গাড়ি থাকলে বেরোবো কেমনে?
ভাই? এটা মডেল পাইছে কত ভাই?
এটা 2013 মডেল,
13 মডেল, বা দেখে তো ভাই দুইটাই মনে হইতেছে 22-এর মডেল ভাই। টুবি
10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
এটা দিবেন কত?
এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 75,000 টাকা,
একটু কমাই দেন বড় ভাই।
72,000 টাকা করে দিলাম।
না 70 নিচে দিতে হবে,
না 70 নিচে তো সম্ভব না, 70 করে দিলাম।
70। আর এটা দিচ্ছেন কত জানো?
এটা 1,15,000, 10 না 12 করে দিলাম, 1,12,000।
এটা 10 করে দিয়ে দেন, 10ই পারবেন, 10 আর 70 যান। আজকে আপনি কত করে আমি কথা বলতেছি, যান দিয়ে দেন।
ওকে ডান, ঠিক আছে।
ওকে, চলো পালসার আছে কয়টা নেবেন? একটা, দুইটা, তিনটা, চারটা পালসার আছে এদিকে। কি অবস্থা ভাই এগুলা?
16-র গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড।
16 কে 10 বছর পেপারস না?
জি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। দিচ্ছি শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90,000, অরিজিনাল 16 মডেল।
16, জি, ফিক্স 88,000 টাকা ইনশাআল্লাহ।
কত টাকা যাবে? ওকে, আসলে সম্মানী করে দেবেন তো নাকি? ওকে, এটা কত রাখবেন?
পাশে আছে পালসার 2019 মডেল, 19 model, Double disc, one test অবস্থায় আছে, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ দামে নাম্বার করতে পারবেন।
ওকে, double disc.
দিচ্ছি শুধুমাত্র, ভাই আওয়াজ হবে না কোনো, একবারে 1,15,000 টাকা, 1,15,000 টাকা, 19 মডেল।
আচ্ছা আপনি দেন একবার 1,15,000। 10 দিলে ইতিহাস কাঁপবে,
10 দিলে আমার মানে দোকান বিক্রি করতে হবে।
পকেটই কাঁপবে, আপনার পকেট কেঁপে যাবে নাকি?
জি সম্ভব না, না 12 তো না, 14,000 টাকা করে দিলাম, 14,000 টাকা করে দিলাম।
আচ্ছা 12-তে দিয়ে দেন যান, 12-তে পারবেন ভাই? আচ্ছা 13, 13 যান। আজকে আপনার কথা থাক, আমার কথা থাক। এটা কি অবস্থা বলে?
এই যে পালসার দুই দুইটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দুটোই 18 মডেল, একটা 38, দুটোই 38 ছিল।
দুটি 18,
ও নাম্বার তো দেখা যায়, দুটোই 38 ছিল।
দুটি 38 সিরিয়াল না? একটা ব্লুর ভিতরে স্টে ব্ল্যাক আর একটা রেড এর ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ, দুটাই super fresh condition, digital number smart card.
কে কোনটা নেবেন? দুটি 38 সিরিয়াল দিবেন কোনটা কত ভাই? Okay,
দিয়ে দিচ্ছি মাত্র কত জানেন?
মাত্র কত ভাই?
শুধুমাত্র 1,20,000 টাকা করে, 1,20,000।
1,20,000। আর একটু কমানো যায় না?
না আর মনে যাচ্ছে না।
হ্যাঁ, আর একটু আসলে মনে হয় সম্মানই করা যাবে নাকি?
সময় দেখে করে দিচ্ছি 1,18,000 করে করে দিলাম, 1,18,000।
1,18,000, মানে 18 মডেল 18, বরাবর 15 করে দেন, কিছু করেন না, 15 করেন ভাই।
জি না, 18 মডেল দেখি 18 করছি না, কেমন সম্ভব নাম্বার করা ভাই, এটা তো ওয়ান টেস্ট।
আপনি তো 19-এর টাকা দিচ্ছেন, এটা অন টেস্ট, দেন 15 দেন, যান 18 সম্মানই করে দেন আসলে।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার স্মার্ট না, 1,18,000 করে করে দিলাম, 18।
চল তো বা হ্যাঁ, ডাবল ডিস্ক না?
খান ডাবল ডিস্ক, জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 15 মডেল, 10 বছরের ব্যাপার।
কত মডেল? 10 বছরের কাগজ।
জি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে
এক কথা বলা যায় নিবে আর একটা করে কাজ করা লাগবে না।
ভাই। খান মোটরসে কোনো গাড়িতে 1 টাকার কাজ করা লাগে না, নিবে আর শুধু তেল ভরে চালাবে, তেলও আছে, বাসা যেতে পারবে, বাসা যাওয়ার পর তেল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তেলও আছে না? দিতে পারবেন কত? ওকে,
দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক।
80 বেশি হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে ভাই। 15 মডেল ভাই, হোক ভাই, না 80 নিচে দিতে হবে, আমি আর কিছু না।
আর গাড়ি কন্ডিশনটা দেখাবো,
গাড়ি জানি এগুলা একদম ভালো, এটা একটা হাং বলা লাগে না কিছু।
ওকে দিয়ে দিলাম যান 78,000 টাকা।
না ভাই 75 বেশি দিয়েই যাবে না,
ওকে ডান দিলাম তার 75।
যাবেই না ভাই, আপনি সম্মানই করে দেন। ওকে, এইটার কি অবস্থা ভাই?
ইনশাআল্লাহ। 2019 model, super duper fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবে না গাড়ি একদম।
19 model. ওকে, অরিজিনাল 19 মডেল,
যদি 18 মডেল প্রমাণিত হয় বাইক জি
বাইক ফ্রি না? ওকে, যা গাড়ি আউটলুক দেখে আমার পছন্দ হয়েছে। দামটা আজকে রিজনেবল হবে কিনা এটা বলুন।
একেবারে রিজনেবল হবে। 19 মডেলের গাড়ি তো জানি 90-95 নিচে বিক্রি হয় না।
কত শুনি ভাই? স্বাভাবিক বিবেচনা হয় না।
Khan Motors দিচ্ছে শুধুমাত্র, এটা দিলাম 80,000, যেহেতু এটা 75 করছে এটা তো বাড়ানো যাচ্ছে না, 75 করে দিলাম, 75-এ ইতিহাস রেকর্ড করে দিলাম।
75-এ আপনি 19-এটা নেবেন 75-এ, নাকি আপনি 15 ডাবল ডিস্ক নেবেন 75-এ? যেটা নেবেন 75-এ, আসলে সম্মানই হবে ইনশাল্লাহ। ওকে ভাই, এবিএস নাকি ভাই এটা?
হ্যাঁ হাং এবিএস, হাং গাড়ি পাওয়া যায় না, তিন তিনটে রেখে দিচ্ছি।
বাইক আছে সব ধরনের ভেরিয়েন্ট আছে, একটা সিঙ্গেল ডিস্ক বলেন, ডাবল ডিস্ক বলেন, এবিএস বলেন, সবই আছে।
এই যে হাং এবিএস 2021 অথবা 22 model, digital number, smart card, papers update 27 সাল পর্যন্ত, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি মাত্র 1,20,000 টাকা।
কত মডেল ভাই এটা? 21 অথবা 22। দিচ্ছেন কত আজকে এটা? মাত্র 1,20,000 ফিক্সড ফাইনাল এটা বলেন যান।
20-এ ফিক্সড এন্ড ফাইনাল 1,15,000।
1,15,000 আসলে 1,000 সম্মানী করে দিন, 14 করে দিন। হ্যাঁ ওকে, তারপর চলে রাইডারটা কি অবস্থা ভাই?
ওকে ডান। রাইডার 2022 model, super duper fresh condition, digital number, smart কার্ডের গাড়ি।
22 model,
Khan Motors থেকে এই বাইকটা পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,22,000 টাকা।
শুধুমাত্র 1,22,000।
22-এ টিভিএস রাইডার, জি
টিভিএস এটা 22-এর মডেল। ওকে, এক কথা যারা কোনো বাজারে তো রাইডার খুঁজতেছে, আমি বলবো আজকে এটা দেখেন মাত্র 1 লক্ষ কত 22,000 টাকা না, আসলে এটাও করে দিবেন 20, ঠিক আছে?
22,000 টাকা। না আসলে হবে 25।
20 20 20 করে দিন। ওকে, যারা ভাবতেছেন যে ভাইয়ের কাছে শুধু বড় গাড়ি আছে, ছোট গাড়ি, ছোট গাড়ি কয়টা লাগবে? এই যে এই শোরুম ভর্তি ছোট গাড়ি আছে আপনাদের জন্য। বগুড়া থেকে 22 না
22 model, digital number, smart card, papers update, বাইকটি Khan Motors হ্যাঁ অলরেডি লাগানো আছে, ডিজিটাল প্লেট লাগানো ছাড়া কোনো গাড়ি নেই।
ডিজিটাল ও স্মার্ট কার্ড শোনা দিচ্ছেন কত আজকে এটা?
স্মার্ট কার্ড দিচ্ছি শুধুমাত্র, আওয়াজ হবে না কোনো, হ্যাঁ একবারে যেখানে 100 টাকা কম রাখার সুযোগ নেই, একবারে 45,000 টাকা।
ওকে যান, ওকে যান। মডেল পাইছে কত ভাই?
22 মডেল, digital number, smart.
22 মডেল। যেহেতু একটা করে হাত দেওয়ার অপশন নাই, সম্মানিটা করার অপশন রেখে দিয়ে। ওকে, কত মডেল ভাই এটা?
পাশে আছে এইচএফ ডিলাক্স, 16 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 16 model Hero Splendor HF Deluxe দিয়ে দিচ্ছি Khan Motors থেকে আজকে ধামাকা শুধুমাত্র 48,000 টাকা।
10 বছরের স্মার্ট কার্ড না ভাই? 45 45 করে দেন দেখি।
ভাই এইচএফ ডিলাক্স হিরো স্প্লেন্ডার গাড়ি চাহিদা কত জানেন এটা?
পারবেন, পারবেন না জানি এটা পারবেন, যান 45 করে দিয়ে দেন যান।
ওকে ডান দিলাম, করে দিলাম।
ওকে, এই যে night rider,
Knight Rider, digital number, smart card, 150 CC গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি। কত দেবো বলেন?
এটা তো ডিজিটাল স্মার্ট কার্ড না?
হ্যাঁ কত দেবো বলেন?
দিবেন কত ভাই এটা?
Khan Motors স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নাই, সব স্মার্ট কার্ডের গাড়ি।
দিয়ে তিনোটা পারবেন? 45 45 45 পারবেন?
ভাই 150 সিসির গাড়িটা।
যদি পারেন দেন একটা, আমার মনে হয় পুরো ধামাকা একটা।
ওকে ডান দিয়ে দিলাম 45 45 45, যেটাই।
ওকে, কার কোনটা লাগবে? তিনটা বাইক 150 সিসি থেকে ধরে 100 সিসি দুটোটাই আছে, মানে 100 শুধু 45,000 টাকা ধরে, সবগুলাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের।
জি শুধু 45,000।
চলে যাবো আমরা আজকে এই যে আপডেট গ্রাফিক্সে চলে যাই একটু।
জি Discover 125, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, সুপার, হ্যাঁ স্পাই উঠানো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দিচ্ছি শুধুমাত্র 75,000।
কি অবস্থা ভাই এটার? display একদম আপডেট মডেল আমার এটা। স্মার্ট কার্ড কি সাত তোলা আছে ভাই? দিবেন কত আজকে এটা?
সরি ভাই এটা তো ভুল বলতেছি, এটা তো 110 এটা, হ্যাঁ 110 ভুল হয়ে গেছে, 110 2022 মডেল, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 32 সাল পর্যন্ত আপডেট, সিবিএস ব্রেকিং সিস্টেম।
এটা 110টা না আপডেটটা? ওকে, আচ্ছা এটা দিচ্ছেন কত?
দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা।
1,15,000।
15-তে 22 মডেল, 10 বছরের paper, smart card, CBS braking system.
ভাই 1,10,000 করে দিলে ভালো হতো ভাই।
ভাই এটা অসম্ভব, অবাস্তব।
অসম্ভব কি সম্ভব করবে আজকে সাইফুল ভাই?
না, 12,000 টাকা করে দিন।
12,000 না?
জি, 12,000 টাকা।
ওকে, সেম কিন্তু আরেকটা আছে আপনাদের জন্য 3D Logo 125, মানে এই যে বিশ্বাস হচ্ছে না এটা 125, পিছনের লোগোটা দেখা যায়, এই যে দেখেন অরিজিনালি 125 লাগানো আছে, আর digital plate smart কার্ডও আছে, বাট গাড়িটা দেখা যাইতেছে ভাই।
125। জি, এই যে 125, digital number, smart card, Dhaka metro ল, ঢাকা মেট্রো হ 29 সিরিয়াল। জি, এমনটি মনে হচ্ছে।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি Khan Motors থেকে আজকে ধামাকা দিলে শুধু 75,000 টাকা, অনলি 75,000।
75,000। এটার ইঞ্জিনটা মনে হচ্ছে 135 ইঞ্জিন।
135 ইঞ্জিন মনে হচ্ছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাই, আসলে কি 75 দিবেন না 70 দিবেন?
70 না 73 করে দিলাম,
72 করে দেন যান। আচ্ছা, 72-এর 3D logo পেয়ে যাচ্ছে স্যার, এরকম অফার কেউ দেবে না।
ওকে দাম দিলাম।
ওকে, চলো যাবো আমরা আজকে 100 একটা দেখতেছি। কি অবস্থা ভাই 100টার?
100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 2014 model, super fresh condition, digital number.
14 model smart card না?
বা স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই এখানে, সব স্মার্ট।
বাড়ির কাছে ম্যাক্সিমাম স্মার্ট কার্ডের। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000।
65। 60 করে দেওয়া যায় না ভাই?
60 না 62 করে দিলাম।
62। ওকে, চলো যাবো আমরা আজকে একটা দানব বাইক করবেন না?
করবিট triple disc, digital number, smart কার্ডের গাড়ি, পেপারস আপডেট, ফেল না।
ওরে বাবা, ট্রিপল ডিস্কের।
জি, ট্রিপল ডিস্কের গাড়ি, পেপারস আপডেট, super fresh condition, smart কার্ডের গাড়ি।
আচ্ছা, স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড,
হ্যাঁ, এটা স্মার্ট কার্ড। স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই এখানে, যা দেখতেছেন সব স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নেই।
সব স্মার্ট কার্ড। ওকে, যাক ভালো লাগছে ভাই। এই দানব বাইক কত দিচ্ছেন আজকে এটা?
দানব বাইক দিয়ে দিচ্ছি আজকে ধামাকা শুধুমাত্র 68,000 টাকা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 68,000।
68। আসলে একটু সম্মানী হবে তো,
এটার মধ্যে সম্মানের জায়গা রাখেন, তারপর যতটুকু পারি করবেন।
করে দেন, করে দেন।
জি,
ওকে,
কেউ magnet, digital number, smart card.
ডিজিটাল কেউ ম্যাগনেট না?
গাড়ির ইঞ্জিনটা দেখেন ভাই, যদি ওয়াশ করা হয় নাই।
কি অবস্থা এটা? ও, এটা তো ভাই আরকেএস এর ইঞ্জিন ভাই।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 42,000 টাকা।
দিচ্ছেন কত আজকে? শুধুমাত্র
42 42 জোড়া করে দিলাম, 42 42।
40। দুটাই,
রয়্যাল প্লাস 10 বছরের পেপার, এটা 42, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, এটা স্মার্ট কার্ড, 42 42।
এটাও স্মার্ট কার্ড। 42 42 40 40 করে দিয়ে সুন্দর না ভাই, পারবেন মনে হচ্ছে দেন।
ওকে দিলাম, যান 40,000 টাকা, 40,000 টাকা, হ্যাঁ 40 জোড়া ভাই।
40-এর জোড়া বাইক। ওকে ওকে
10 বছরের পেপার করা, ঢাকার নাম্বার। এই গাড়িটা অ্যানালগ নাম্বার করা আছে, দেখেন গাড়িটা ভাই প্রায় শুনে তো অবাক হয়ে যাবেন, এত কমে 10 বছরের পেপার, ঢাকার নাম্বার, চায়না গাড়ি না, হিরো ব্র্যান্ডের গাড়ি, শুধুমাত্র ভাই কিছু লস হলে দিয়ে দেবো 32,000 টাকা দিয়ে দেবো, অনলি 32।
ওকে, কত দেবেন ভাই? আবার ব্র্যান্ডের গাড়ি দিবেন কত শুনি? 32। আসলে 30 করে দেওয়া যাবে না?
যদি 100 টাকা কম সেটা সম্ভব না, না না এটার মধ্যে সম্ভব না, না তেলও দেওয়া যাবে না।
সেটা সম্ভব না। সম্মানটা যদি পালন করে দেন, তেল দিয়ে দেন, জানেন অল্প অল্প একটু তেলও দিয়ে দেন। কত মডেল ভাই?
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা খুঁজছে তাদের জন্য এটা। এই বাইক এটা হলো 2019 মডেল, দিচ্ছি শুধুমাত্র 1,32,000 টাকায়, 1,32,000।
মডেল বাইকটা কত ভাই? 19 মডেল। দিচ্ছেন কত ভাই? 1,32,000। এটা কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফারই থাকে।
TVS metro, জি, সুপার ফ্রেশ কন্ডিশন, সেলফের গাড়ি, জি সেলফের গাড়ি, সেলফের গাড়ি দেখেন
TVS metro, কি অবস্থা ভাই এটা? সেলফের না? নরসিংদী নাম্বার। ওকে, দিচ্ছেন কত ভাই?
যারা অফিস আদালতের জন্য পাঠাও বা চালানোর গাড়ি খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
ওকে, ও এটা নিউ ভাই একদম।
জি,
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
দিচ্ছি শুধুমাত্র 55,000 টাকা
না না 55 হবে না বড় ভাই, দাম কমাইতে হবে।
ভাই। মেট্রো সেলফের গাড়ি।
সেলফের নাকি ভাই এটা?
জি ভাই, সেলফের গাড়ি।
ওহো, আমি তো ভাবছি মানে ক্রিকেটটা।
আর সাউন্ড শোনা তো ফিদা হয়ে যাবে একদম।
আচ্ছা একটু আরেকটু কমাই দেন যান।
না, সেলফের গাড়ি। আচ্ছা, 1000 টাকা মাই দিলাম। ও আঙুর দুইটা উঠে গেছিল, 2000 টাকা মাই দিলাম।
হ্যাঁ দুইটা ভাই, 52 52 নাকি?
না, ওকে, আর বাউন্ডারি করে দিলাম।
52 52 যান। আচ্ছা 52 দিয়ে দেন। ওকে, এই সেই বাইরের রাস্তা যেখানে মানে ব্র্যান্ড নিউ কালেকশন পাবেন। আর জিক্সার কার কয়টা লাগবে? মানে জিক্সারের শোরুমে এতটা জিক্সার নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশটা তো এনে আছে, 11 12 13, 13টা আবার এখানে আছে, আবার আপনাদের বাইরে আবার ওইখানে একটা দেখাইলাম 14, আর এখানে একটা, টোটাল 15টা আপনার হচ্ছে জিক্সার মনোটোন, মানে জিক্সার বাইক, জিক্সার শোরুমও নাই ভাই। সবগুলা কি মনে হয় নতুন থেকে অনেকটা কমে পাবে?
অনেক কম পাবে, অনেক কম পাবে।
অনেক পাবে না? ওকে, শুরু করে চলুন আজকে জিক্সার দিয়ে শুরু করলেন।
কোন দিক থেকে শুরু করবেন?
এই যে জিক্সার এই সেট থেকে শুরু করি, ধরুন এই সেট শুরু করেন।
না, এই দিক থেকে শুরু করবেন আজকে।
কি আছে বলুন তো আজকে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন গাড়িটা দেখান, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গাড়ি দেখান
ভাই মডেল কত ভাই এটা?
ভাই। 2019 মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক
সত্যি কথা বলবো, গাড়িটা দেখে আমি কোন মানে ভাবিও না এটা তো আসলে 19 মডেল এটা।
দেখতে মনে হয় 2025 মডেল,
মানে 23 24 মিনিমাম 23 হবেই।
এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
এটা অরিজিনাল কালার না এরকম?
জি, দিচ্ছি শুধুমাত্র, আচ্ছা একটা না একসাথে বলে দিই, 1,38,000, 1,38,000, 1,38,000, তিন তিনটা পেয়ে যাবেন 1,38,000 করে।
দিচ্ছেন কত আজকে এটা? বলে দেন। তিনটাই 38। এই ভার্সন 2 এফআই না এটা ভাই?
FI engine
FI version 2 কি এটাও 38?
1,38,000।
কেন ভাই?
Pulsar double disc 2021 model, new graphics sticker করা কালো ইঞ্জিনের গাড়ি, 10 বছরের কাগজ, অরিজিনাল 21, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
অরিজিনাল 21, এটাও 38, এটাও 38।
এটাও 1,38,000, এটাও 38,000 টাকা
কেন ভাই? 35 35 35 ধামাকা দিয়ে আছে এটা যান।
ভাই। 35 এমনি ওকে জান দিলাম, 1,35,000, 1,35,000, 1,35,000 টাকা।
সম্ভব ভাই, সম্ভব,
যদিও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তারপর দিয়ে দিলাম।
দিয়ে দেন যান, কষ্ট। ওকে ভাই, মডেল পাইছি কত ভাই এটা?
17 মডেল, 21 মডেল, 19 মডেল।
ওকে, এটা 10 বছর নাকি এটা 2 বছরের?
না, এটা 2 বছরের, এটা 10 বছরের।
এটা 10 বছরের।
জি,
ওকে, যেটা নেবেন 35 35 35, মানে 1,35,000। এটা কি অবস্থা ভাই?
FZS version 2 2023 model.
version 2
যারা একটা নতুন বাইক খুঁজতেছিল যে আমার একটা ব্র্যান্ড নিউ নতুন গাড়ি খুব প্রয়োজন, তাদের জন্য এটা perfect.
টোটালি ব্র্যান্ড নিউ না? Okay,
Digital number, smart card, super duper fresh condition, sound quality আলহামদুলিল্লাহ একেবারে চালান।
এক কথায় এটা নিবে আর চালাবে, কোনো কাজ করা লাগবে না।
জি,
ওকে, দিবেন কত আজকে এটা?
দিয়ে দিচ্ছি মাত্র 1,90,000 টাকা করে দিলাম।
1,90,000, 2 বছরের কাগজ, 23-এর।
90, 23-এর গাড়ি। হ্যাঁ জি, জেনুইন 23, 23-এর লাস্টে একেবারে।
ওকে, ব্যাপার আপনার আছে না ভাই?
হ্যাঁ,
ওকে, ফিক্সড ফাইনাল এটাই লাগে 1,85,000 টাকা, আর কিছু করেন না, দিয়ে দেন যান।
ফাইনাল 1,90,000 টাকা ভাই। না কি বলেন না আর ভাই,
আরে ভাই পারবেন ভাই, এই ভাই না পারার মতো কিছু নাই, খান মনে সব সম্ভব।
আরে ভাই 23-এর গাড়ি তো ভাই, 22 না, 23-এর শেষে।
ও আর 23 দেখেই তো বললাম তো।
এই গাড়ি অন্য শোরুম বলো না, 24 বলো রে।
না ভাই, আপনি এটা দিয়ে দেন যান, 85,
না 85 না, একবার করে দিলাম 1,88,000 টাকা ভাই।
না না 85 পারবেন, বলছি তো বলছি।
না 85 পারবো না, 85 পারবো।
লস হলে আজকে বাড়ির কাছে নিয়ে যাবেন, বলছে হৃদয় ভাই বলছে দিয়ে দিবেন যান, পারবেন, দিয়ে দেন। FZX কি অবস্থা ভাই এটা?
FZX 2022 মডেল, super duper fresh condition, papers update করা আছে, ফেল না কিন্তু 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
কি অবস্থা ভাই? 22 মডেল না? এটা আপডেট মডেল অরিজিনাল কত হয়েছে?
2022 মডেল, যদি 21 মডেল প্রমাণিত হয় বাইক নিয়ে।
এগুলো 22 বের হয়েও নাই।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে গাড়িটা, আমি নিজে পার্সোনাল চালাতেছি কয়েকদিন যাবত, আলহামদুলিল্লাহ যথেষ্ট মজা।
দিবেন কত ভাই আজকে এটা? আচ্ছা আচ্ছা, চালায় মজা আছে না ভাই এগুলো? ওকে,
আইসা গাড়িটা টান দিলে গাড়ি রেখে যাবো না, গাড়ি নিয়ে যাবো। ভাই 2.5 লাখ টাকা নিচে আপনি কোথাও পাইছেন গাড়ি? 2.5 লাখ টাকা পাইছেন নি?
পাই নাই না, 2.5 লাখ টাকা কমে পাওয়া যায় না, 2.5 লাখের উপরে পাইছি। Khan Motors 2.5 লাখের নিচে দিবে আমি জানি।
দিচ্ছি শুধুমাত্র 2,40,000 টাকা।
2,35,000 দিলে আমি বলবো রেকর্ড,
2,40,000ই রেকর্ড, 40ই রেকর্ড হয়ে যাবে।
না 35-এ রেকর্ড, না রেকর্ড করবো 35-এ ভাই।
ওভার রেকর্ড করে দিলাম 2,35,000 ওভার রেকর্ড।
ওকে, এক পিস আছে, মানে 55 তো দিয়ে আছে, 20,000 টাকা জায়গায় ছাড় পাচ্ছেন।
এক
আজকে এমন একটা বাইক দিবেন ভাই, বলছিলেন আমাদের কিনা দামে হইলেও দিয়ে দিবেন, রেকর্ড করবেন। ওই বাইকটা আছে না?
আছে
আছে না? ওকে, গোপন, যেটা গোপনে থাকলো।
জি, X connect 21 model, one test, super duper fresh condition অবস্থায় আছে।
এটা কি অবস্থা ভাই? S connect. okay,
আজকের ধামাকা শুধুমাত্র 1,32,000 টাকা।
মাত্র 1,32,000।
যার 1,32,000-এ X connect ওয়ান টেস্ট অবস্থা আছে,
S connect on test অবস্থা আছে না? তাহলে একটু কমাই দিবে। হ্যাঁ, যান একটু কমাই দিবে, 30 না ভাই, এটা পুরো আপনি নিচ থেকে ছেড়ে দেন, এটা আপনি 25 করে দেন, কিছু বলবো না।
30,000 টাকা ফাইনাল করে দিলাম। না না অসম্ভব, 1,30,000 টাকা, 29 করে দিলাম, ডান।
পারা যায় না? অসম্ভব, পারা যায় না একটু? যান, আপনারটা থাক আপনারটা থাক, আজকে 28 করে দেন, যান।
Okay done.
NS
Dual channel ABS, digital number, smart card, papers update,
ভাই, এটা কি এবিএস? এটা হচ্ছে এফআই নাকি কার্বোরেটর?
কার্বোরেটর.
কার্বোরেটর না?
জি, এটা 2021 মডেল, 22 রেজিস্ট্রেশন।
মডেল পাইছি কত এটা? ফিক্সড ফাইন রাখা যাবে কত?
আচ্ছা, বাইকটা নেওয়ার আগে বলবো অন্তত একটা বার এসে দেখে যান, আশা করি দেখলে বাইকটা দেখে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এতটাই ফ্রেশ কন্ডিশন হবে, সাউন্ড স্মুথ। 1,45,000 টাকায়।
1,45,000।
জি
45-এ কার্বোরেটরটা একটু কমে দেওয়া উচিত ভাই,
ভাই, আমিও জানি কমে দেওয়া উচিত, আমি বিক্রি করছি 40-এ বিক্রি করছি, বাট এটার সাউন্ড কোয়ালিটি এবং এটা একেবারে অনেক বেশি ভালো।
সরি 40 দিলে ঠিক আছিল, মানে কন্ডিশন বেটার। আচ্ছা একটু কমা দেন, 40 করে দেবেন বা বুঝছি 40-ই পারবেন, দিয়ে দিন।
আচ্ছা, 42,000 টাকা করে দিলাম।
এসএফ কি আছে ভাই?
ডাবল ডিস্ক আছে, digital number, smart card, paper update, super duper fresh condition আছে।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
Khan Motors থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন হলো মাত্র 1,32,000 টাকা।
1,32,000।
1,32,000, 1,32,000, ডাবল ডিস্কের মনোটন 1,32,000,
মানে আপনি মনোটন নিবেন না জিক্সার নিবেন নেগেটিভ?
দুটি ডাবল ডিস্ক।
মানে দুটোই এসএফ নিবেন, দুটোই ডাবল ডিস্ক, দুটোই সেম কালার।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুটোই পেপার আপডেট।
কেন ভাই 30 করে দেন আজকে অফার, 30 করে দেন, যান আর কিছু করেন না, যান পারবেন।
না, 1,32,000 করে। ওকে, 1,30,000, 1,30,000।
30 30 দুটোই ডাবল ডিস্ক। চলে যাবো।
এই যে সেই গাড়ি,
এটা কি ভাই এই সেই গাড়ি বলতে এটা কি আজকে সেই গোপন বাইকটা যেটা আপনি দেওয়ার কথা ছিল অফার প্রাইসে, মানে মোটামুটি কিনা দামের কাছাকাছি হলে দিয়ে দিবেন।
জি গোপন বাইকটা, জি অফার প্রাইস, কিনা দামের কাছাকাছি না, একদম কিনা দামের মতোই দিয়ে দিচ্ছি।
ওকে, প্রাইস আছে 40,000 টাকার দাম, আপনি এটা দিবেন কত আজকে শুনি?
আজকে দিব হলো কত দিব জানেন? 2 লাখ টাকা, অনেক নিচে দিব, অনেক নিচে দিব।
কত? 2 লাখ টাকা নিচে দিবেন? গাড়িটা কি ভাই এটা জিএসএক্স এর ইঞ্জিন নাকি ভাই?
জি জিএস ইঞ্জিন,
ওকে, জিএসএক্স এর ইঞ্জিন না, জিএসএক্স এর নেগেটিভ ভার্সন যেটাকে বলে।
নেকেড ভার্সন এটা, হ্যাঁ
ওকে, মানে জিএসএক্স এর লাভার যারা আছেন নেগেটিভ চালাবেন, এটা কিন্তু সতত পাওয়া যায় না, দেখা যায় যার লাগবে তারা কিন্তু এটি খুঁজে পায়ও না।
পাওয়া যাবে, হ্যাঁ খুঁজতে পাচ্ছি।
তা ভিডিওটা শেয়ার করে দেখা দিবেন আজকে কিনা দাম হলে দিয়ে দিচ্ছি। দিবেন কত আজকে এটা?
শুধুমাত্র 1,85,000 টাকা, 85,000 টাকা।
85,000 দাম দেয়া আছে
জি 1,40,000,
অলমোস্ট সে মানে 55,000 টাকা অলরেডি ছাড়, 55 না আর বেশি ভাই, 65,000, 65,000 ছাড় পাচ্ছে ভাই।
55,000 টাকা দিয়ে দিলাম।
আর একটু কমাই দেন যান,
ভাই এত কমে আর কিভাবে সম্ভব? আমার একটা দেখা
যান 80 করে দেন, লস হলে আমি আজকে একটু হাত দিলাম, যান 80 করে দেন। 1,80,000 আমার মনে হয় কোথায় পাবে এটা।
দিয়ে দিলাম।
1,80,000 তো আজকে জিএসএক্স পাচ্ছেন, তা হচ্ছে জিএসএক্স ভার্সনটা, এটাই হচ্ছে আজকে কিনা দামের চেয়ে কাছাকাছি ভাই, কিনা দামই দিয়ে দিতেছে আজকে। ওকে, জিক্সার আছে, এই সিরিয়াল পরে জিক্সারের মেলা, কোনটা কত হচ্ছেন ভাই?
এই দেখেন 1 2 3, এই তিনটে পেয়ে যাবেন আজকে মাত্র 1,20,000 করে।
1,20,000,
1,20,000, 1,20,000, 1,20,000। 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000-এ এটাও কি 1,20,000? পাশে যেটা আছে কেন 1,18,000 করে দেন, 2,000 টাকা ছাড় দিয়ে দেন, যান 18 করে দেন।
এটা 1,20,000। হ্যাঁ না 18 করা যাচ্ছে না, এটাও দিয়ে দিলাম 1,20,000, সেম প্রাইস দিয়ে দিলাম,
এটাও 1,20,000 জান। 100 থেকে আমি 2,000 টাকা 18 18 18 18 4 4 18 করা যায়।
দিলাম ডান।
ওকে দিয়ে দেন আজকে অফার তো অফারই।
স্বপ্ন পূরণের লক্ষ্যে নামছি ইনশাআল্লাহ।
ওকে, এই যে মনোটন ব্ল্যাক কালারটা এটা দিবেন কত?
ব্ল্যাক কালার দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকায়। SF double disc দিচ্ছি 1,35,000 টাকায়।
35, 30 30 করে দিয়ে দেন দুইটাই,
জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
বুঝতে পারছেন? দুইটা 30 করে দেন ভাই,
না এটা 30 করে দিচ্ছি, এটা 32 করে দিলাম।
30 32। পাশে যেটা আছে
হ্যাঁ 30 500 দিলাম শুধুমাত্র 1,60,000 টাকা।
এটা মডেল কত ভাই?
2023 কন্টেস্ট অবস্থা আছে।
23-এ 60 না 55 করে দেন যান, 60 সম্মানী করা যাবে আসলে 58,
না 55 না, 60,000 টাকা। জি 58,000 টাকা করে দিলাম। সম্মানী করে দিচ্ছি প্রত্যেকটা থেকে, আর সম্মানের জায়গা রাখিনি।
পারলে আর একটু কমাই দিয়ে আসলে।
58,000 টাকা করে দিলাম। এই যে দেখেন তিন তিনটে 23 মডেল, 22 মডেল, 22 মডেল, 23 22 22 সেম প্রাইস দিয়ে দিচ্ছি তিনোটাই।
ওকে, এটা মডেল কত? ওকে, তিনোটা কি সেম প্রাইস?
তিনোটা digital number smart card super fresh condition অবস্থা তিনোটাই।
ওকে, কোনটা কত হচ্ছে? ওকে,
যারা নতুন বাইক খুঁজছে তাদের জন্য মাত্র 1,68,000, 1,68,000, 1,68,000 টাকা। তিন তিনটে
কেমন তো হয়ে গেল না প্রাইসটা? 65 65 দিলে একটা মিল থাকতো ভাই।
ভাই 22-23 মডেল, এই দামে কেমন সম্ভব?
হ্যাঁ ভাই, সম্ভব বলতে অসম্ভব বলতে কিছু নেই, এটা মোটামুটি ভালো।
এই যে দেখেন, এই যে দেখেন,
ও দুই দুটা 65 65 65 যেটা নেই।
ওকে ডান করে দিলাম, ডান 65 করে করে দিলাম।
ওকে, আপনারা ভাবতেছেন যে ভাই ভিডিও ভাইয়ের লোকেশনটা আছে সৌদি আরব থেকে দেখতেছে রিয়াদ ভাই আমাদের সাথে আছে, খিলক্ষেত থেকে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই, অন্য সবকিছু বলে দিও আমরা কিভাবে আসতে হবে ভাই, সবার লোক উদ্দেশ্যে লোকেশন একটু আবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন narsingdi Danga Bazar Khan Motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন, খিলক্ষেত যে বাইবল ছিল তারা ওইখান থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করে রিসিভ করে নিয়ে আসবে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন Khan Motors ডাঙ্গা বাজার নামে। ফোন দেওয়ার টাইমের যে বিষয়টা আমি সবসময় বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, এখন রাত্র ৯টা থেকে, রাত্র ১০টা থেকে সকাল ৯টা পর্যন্ত এই সময়টা কল না দিলে আমাদের জন্য খুবই ভালো হয়।
এই যে
এই সময় কল না দিলে রিসিভ না হওয়ার সম্ভাবনা 99%। তারপর যদি একান্ত কোনো কিছু প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখবেন, আমরা রিপ্লাই করবো ইনশাল্লাহ। তবে আর দেরি করবো না, অনেক সময় হয়ে গেছে, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।